প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ছাদ বাগান করতে চাচ্ছেন কিংবা করেছেন তাদেরকে আজকে আমি এমন কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে বলবো বা সতর্কতা অবলম্বন করতে বলবো, যে সকল বিষয়ে যদি আপনি সাবধানতা অবলম্বন না করেন তাহলে কিন্তু একটা বড় ক্ষতি আপনার জন্য অপেক্ষা করছে কিংবা একটা বড় সমস্যা আপনি পড়তে যাচ্ছেন। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সর্বপ্রথম যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা ছাদ বাগান করার আগে অবশ্যই পুরো ছাদটাকে আপনারা water level করে নেবেন। কারণ এই দেখেন, আমি ছাদটাকে কিন্তু water level করি নাই, যে কারণে আমার এখানে এই যে পানি জমছে, এখন বর্ষাকাল, তো পানি জমার কারণে এখানে এই অংশটা কিন্তু ড্যাম হওয়ার খুব একটা সম্ভাবনা আছে। তো যে কারণে আপনারা এই ভুলটা কখনোই করবেন না, আপনারা অবশ্যই ছাদটা water level করে নেবেন। এই যে অংশগুলোতে পানি জমছে এই অংশগুলো যদি আমি সিমেন্ট বালু দিয়ে আগেই মানে water level করে নিতাম তাহলে কিন্তু আমার এই সমস্যাটা হতো না। বেশ কিছু জায়গায় আমার পানি জমে থাকছে, তো এই পানি জমাটা আসলে খুবই একটা বিপদের কারণ ছাদের জন্য। তো ছাদ বাগান করার আগে অবশ্যই আপনারা দেখবেন যে আপনার কোনো জায়গায় পানি জমে থাকে কিনা, কারণ যেখানে পানি জমে থাকবে সেখানে কিন্তু আপনি যখন টবটা বসাবেন পরে কিন্তু আর সেখানে কাজ করার সুবিধাটা খুব কম থাকবে আপনার জন্য। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে গাছের ঘনত্ব নিয়ে। দেখেন, আমি এখানে বড় একটা টব তৈরি করে দিছি, কিন্তু আসলে এই টবে আমার 3টি চারা বসানোর কথা, সেখানে আমি 4টি চারা বসিয়েছি। প্রতিটি চারার দূরত্ব আপনাদের যদি আমি দেখাই, এখানে জামরুল গাছ, এই গাছটি দেখেন অনেক ঝোপালো। এই গাছ জামরুল সাধারণত অনেক ঝোপালো আকারের একটি গাছ। তো এই জামরুল গাছ থেকে আমার পেয়ারা গাছ, দেখেন পেয়ারা কিন্তু ভালোই আসছে এখানে, কিন্তু গাছটি এখনো চারা গাছ, তো আরও অনেক গাছটা বেড়ে উঠবে, ডালপালা মেলবে। তো এই গাছের থেকে জামরুল থেকে আমার এই পেয়ারা গাছের দূরত্ব হবে 3.5 ফিটের মতো। তো এই 3.5 ফিট কিন্তু খুবই কম একটা দূরত্ব, কারণ আর কমপক্ষে 6 ফিট দূরত্ব থাকা উচিত আমি মনে করি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। দেখেন এই পেয়ারা থেকে আবার যদি আমি এই তেঁতুল গাছের দিকে যাই, তেঁতুল গাছ কিন্তু খুব ঝোপালো একটি গাছ। তো এই তেঁতুল গাছের দূরত্ব একই হবে 3.5 ফিটের মতো। যদি এখানে আনার গাছের সাথে এই তেঁতুল গাছের দূরত্বটা 4 ফিট হবে বা 4.5 ফিট হবে, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে যে এখানে কমপক্ষে 6 ফিট হলে ভালো হতো, কারণ এই চারা গাছগুলো ডালপালা মেলবে, অনেক বড় হবে, তখন কিন্তু একটা ঝোপালো পরিবেশ তৈরি হবে এখানে। আর গাছ যদি খুব বেশি ঝোপালো হয় সেখানে আলো বাতাস প্রবেশ করতে পারে না, সেক্ষেত্রে অনেক রোগ ব্যাধি গাছের বেশি হয়। তবে একই জাতীয় যদি কোনো গাছ হয়, যেমন দেখেন এখানে ভিয়েতনামি মালটা, এটা হচ্ছে বাড়ি মালটা, যেহেতু দুটি আপনার মালটার জাত, তো এখান থেকে এটা দূরত্ব 4.5 ফিটের মতো রেখে দিছি আমি। আমার মনে হয় আরও কিছু বেশি হলে ভালো হতো, 5 ফিটের মতো হলে ভালো হতো দূরত্ব। আবার দেখেন এই মালটা থেকে যদি এখানে আমি জলপাইয়ের দিকে যাই, এখানে আমার জলপাই গাছ, তো এই দুইটার দূরত্ব কিন্তু ওই একই অবস্থা, যেহেতু দুইটা ভিন্ন জাতের গাছ, এই জলপাইয়ের কিন্তু ডালপালা মেলতেছে, এটা অনেক ঝোপালো হবে। আবার যদি টবের ব্যাপারটা ধরি, এই টবের থেকে এই টবের দূরত্ব 5 ফিটের মতো আছে। এটা কাটিমন জাতের আম, আর এই পাশে হচ্ছে আমলকি। তো আমলকি থেকে কাটিমন জাতের আম 5 ফিট দূরত্বে রাখছি আমি। এটা আমার মনে হয় যে আরও 1 ফিট বেশি হলে ভালো হতো এটা দূরত্বটা। তো আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টব নিয়ে। এই টবে আমি একটি চারা লাগিয়েছিলাম আর এই টবে একটি চারা লাগিয়েছিলাম, কিন্তু দুটি চারা আমার বাড়ে নাই খুব একটা এবং ফলও ধরে নাই। গাছটি একেবারে মানে দীর্ঘদিন যাবৎ একই অবস্থায় ছিল। তো এটার কারণ আমি প্রথমে বুঝতে পারি নাই। তো পরবর্তীতে আমি ভাবলাম যে গাছটা এরকম হওয়ার পিছনে কারণটা কি, এটা নিয়ে ভাবতে ভাবতে পরে বুঝতে পারলাম যে এই টবের নিচে যে আমি ছিদ্র করে দিয়েছিলাম, দেখেন আপনারা 2 ইঞ্চি তার কাটা আগুনে পুড়িয়ে আমি এখানে ছিদ্র করে দিয়েছিলাম, অনেকগুলো ছিদ্র ছিল চতুর্দিকে। এই যে একটি ছিদ্র দেখতে পাচ্ছেন। তো এই ছিদ্র পরে বুঝতে পারলাম যে এই গাছের টবের পানি বের হওয়ার জন্য যথেষ্ট নয়। পরবর্তীতে আমি এই অংশটা ফাটিয়ে দিয়েছি বাড়ি দিয়ে, আর ভেতরে তো আপনার বালি খোয়া থাকবেই। তো ফাটিয়ে দেওয়ার পরে আমি এই টবগুলো থেকে ভালো ফলন পেয়েছি। তো আপনারা অবশ্যই টবের গোড়া অংশটা ফাটিয়ে দিবেন, কারণ ফাটিয়ে দিলে পরে পানিটা খুব দ্রুত বের হয়ে যেতে পারে এবং গাছের জন্য ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন সাদা টবটি, এটা কিন্তু ছিদ্র করে দিয়েছিলাম। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন সবেদা, এই গাছটি খুবই ছোট ছিল, দীর্ঘদিন গাছটি বাড়ে নাই। পরে আমি যখন এখানে টবটা ফাটিয়ে দিই নিচের অংশটা, এটা কিন্তু তরতর করে বেড়ে যাচ্ছে গাছটি এবং গাছের ফলনও কিন্তু চলে আসতেছে অলরেডি। তো আপনারা অবশ্যই পানি নিষ্কাশনের জন্য ভালো একটা ব্যবস্থা রাখবেন টবের, যাতে এই টবের নিচের অংশ দিয়ে ভালোভাবে পানিটা বের হয়ে যেতে পারে। কিংবা দেখেন যখন রোদ পড়ে এখানে টবে, তখন কিন্তু এটা জায়গাটা গরম হয়ে যায় টবটা। তো গরম হওয়ার কারণে ভেতরে একটা ফাঁপ বেঁধে যায়, আর নিচে যদি ফাটা অংশ থাকে সেখান থেকে কিন্তু তাপ অনেক বের হয়ে যেতে পারে। তো এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এরপর আরেকটা বিষয় আপনাদেরকে আমি সতর্ক করব, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো গাছে চারা লাগাই, বিশেষ করে কলমের চারা, সেটা কোন জায়গায় জয়েন্ট অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না। যেমন এই যে কুলের যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কোন জায়গা থেকে এটা জয়েন্ট দিয়েছে এটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। পরে হয় কি যে নিচ থেকে আমাদের অনেক মাতৃশাখা বের হয়, তো এটাকে আমরা অনেক সময় অতটুকু কেয়ার নেই না। এই মাতৃশাখাগুলো যখন বড় হয়ে যায় সেখান থেকে আর ফল আসবে না, শুধু গাছগুলো ঝোপালেই হবে। আর এই অরিজিনাল যে গাছটা, সে গাছটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, এটা বাড়ে না, একই অবস্থায় থাকে। তো যে কারণে খুবই কেয়ারফুলি আপনারা যে চারা ডালটাকে আপনার সন্দেহ করবেন সেটাকে কেটে দেবেন। আমাকে এই অংশটা কেটে দিতে হবে। দেখেন যতগুলো মাতৃশাখা এখান থেকে বের হচ্ছে সবগুলোকে কিন্তু আমি কেটে দেবো।
এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনার যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা হয় যে একবার নিচ থেকে ডাল বের হয়, যেটা এই কলমের চারার জাত না, সেটা কিন্তু যে একটা গাছের উপর যে চারাটা বসায়, যে চারাটা যেটা আগে থাকে, যে ডালটা যেটার উপরে বসায় সেখান থেকে কিন্তু ডালগুলো বের হয়। যেখানে বিষয়টা আপনার খেয়াল রাখবেন, নইলে দেখা যাবে যে গাছগুলো বড় হচ্ছে, ঝোপালো হচ্ছে, কিন্তু ফল দিচ্ছে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে আর বেশি আলোচনা করতে চাচ্ছি না, কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তো আপনাদের মূল্যবান তথ্য সমৃদ্ধ ভিডিও ভবিষ্যতে আপনাদের সামনে আবার নিয়ে হাজির হব আমি। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। তো ছাদে কিন্তু সব ধরনের গাছই ফলানো সম্ভব যথাযথ নিয়ম মেনে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।